বাবর বললেন সম্রাটের কোনো পুত্র থাকে না স্ত্রী থাকে না আত্মীয় পরিজন থাকে না সম্রাটের থাকে তরবারি হুমায়ুন মির্জা ঘোড়া থেকে নেমে এগিয়ে আসছেন তিনি বাবার সামনে এসে নতজানু হয়ে দাঁড়ালেন তার হাতে নীল রেশমি রুমালে কি যেন লুকানো বা হাতে রুমাল রেখে ডান হাতে তিনি নিজের কপাল স্পর্শ করে সেই হাতে ভূমি স্পর্শ করলেন তিনবার এই কাজটি করে কুন্নি পর্ব শেষ করা হলো। বাবর বললেন পুত্র তোমার হাতে কি হুমায়ুন বললেন সামান্য উপহার পিতার প্রতি পুত্রের উপহার কখনোই সামান্য না হুমায়ুন বললেন অতি মহা উপহারও মহাপুরুষের কাছে সামান্য বাবর প্রীত হলেন কবিতার এই চরণটি তার লেখা পুত্র মনে করে রেখেছে এবং সময় মতো বলতে পেরেছে বাবর বললেন উপহার দেখাও হুমায়ুন মির্জা রেশমি রুমাল খুললেন তাতে পায়রার ডিমের চেয়েও বড় একটি হীরা সূর্যের আলো হীরাতে পড়েছে মনে হচ্ছে হাতে আগুন লেগে গেছে বাবর মুগ্ধ গলায় বললেন বাহ হুমায়ুন মির্জা বললেন এই হীরার নাম কহিনুর এর ওজন বলা থাকে এই মূল্যে সারা পৃথিবীর মানুষ দুদিন আট পানাহার করতে পারবে এটা কি সেই কহিনুর যা সম্রাট আলাউদ্দিন খিলজি ভারতে এনেছিলেন এটি সেই কহিনুর। আপনি হাতে নিলে আমি খুশি হব সম্রাট বাবর হীরক্ষণ্ড হাতে নিলেন মুগ্ধ চোখে কিছুক্ষণ দেখলেন তারপর বললেন পুত্র তোমার উপহার পেয়ে আমি খুশি হয়েছি এতই খুশি হয়েছি যে এই কহিনুর তোমাকে আমি উপহার হিসেবে দিচ্ছি পিতার উপহার গ্রহণ কর বাবর লক্ষ্য করলেন হুমায়ুনের চোখ ছলছল করছে এ কি এত অল্পতে তার ছেলের চোখে পানি আসছে কেন একদিন সে সমস্ত ভারতবর্ষ শাসন করবে পৃথিবীর নানান প্রান্ত থেকে রাজদূতরায় এসে তাকে কুর্নিশ করে বলবে বাদশাহ নামদার তাকে হতে হবে ইস্পাতের মতো কঠিন সম্রাট বাবরের ভুরু কুঞ্চিত হল তিনি উঁচু গলায় বললেন পুত্র শোনো শুধু এই হীরক খণ্ড না ইব্রাহিম লোদির রাজকোষের সম্পূর্ণ অর্থ আমি তোমাকে উপহার দিলাম বলো বল হুমায়ুন মির্জা এর চব্বিশ ঘন্টার মধ্যে অদ্ভুত এক কাণ্ড করলেন সেনাবাহিনী নিয়ে তার পিতার দিল্লির কোষাগার দখল করে রাজকোষের সব অর্থ নিয়ে পালিয়ে গেলেন বাদাকশানের দিকে আগস্ট মাস পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ এই কাজ তিনি কেন করলেন তা এখন পর্যন্ত ঐতিহাসিকদের কাছে রহস্যাবৃত সম্রাট বাবর তার স্ত্রী মাহিম বেগমের সঙ্গে খেতে বসেছেন সম্রাট খাচ্ছেন মাহিম বেগম একটির পর একটি বাটিয়ে এগিয়ে দিচ্ছেন সব খাবারই পরীক্ষা করা তারপরেও স্বামীর পাত্রে খাবার দেওয়ার আগে নিজে চেখে দিচ্ছেন বাবর বললেন তোমার পুত্র যে আমার রাজকোষ লুট করে পালিয়ে গেছে এটা জানো জানি কাজটা কেন করেছে জানো জানি না তার কি শাস্তি হওয়া উচিত উচিত তবে আগুনি দয়ালু পিতা উমায়ুন মির্জা আপনার অতি আদরের প্রথম সন্তান বাবর বললেন সম্রাটের কোনো পুত্র থাকে না স্ত্রী থাকে না আত্মীয় পরিজন থাকে না সম্রাটের থাকে তরবারি আপনার থাকে কারণ আপনি অন্য সম্রাটদের মতো না আপনি আলাদা আমি প্রধান উজির বীর খলিফা সঙ্গে পরামর্শ করেছি প্রধান উজির হুমায়ুন মির্জাকে কঠিন শাস্তি দেওয়ার পক্ষে কঠিন শাস্তি দেওয়া হলে তার ভাইরা সাবধান হবে অন্য রাজপুরুষরাও সাবধান হবে মাহিম বেগম চুপ করে রইলেন বাবর বললেন প্রধান উজির হুমায়ুন মির্জার মৃত্যুদণ্ড শাস্তির পক্ষে হাতির পায়ের নিচে পিষ্ঠ করে মৃত্যু মাহিম বেগম বললেন প্রধান উজির কি বলছেন তা আমার কাছে গুরুত্বপূর্ণ না আপনি কি ভাবছেন তা গুরুত্বপূর্ণ বাবর স্ত্রীর দিকে তাকিয়ে হাসলেন অদ্ভুত এই হাসি দেখে মাহিম বেগমের গায়ে কাটা দিয়ে উঠল